Good morning everybody. আজকে খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। আমরা যারা নিউ মম হয়েছি তারা অনেকেই বাচ্চাকে কান্নার জন্য থামানোর জন্য আমরা pacifier ইউজ করি। pacifier বা চুষনি যারা ইউজ করেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনারা এটা এখনই বন্ধ করেন। যারা আমার মতো ব্রেস্ট ফিডিং করান তারা অবশ্যই এটা করবেন না, কারণ যখন আপনি এই pacifier ইউজ করেন কান্না থামানোর জন্য বাচ্চার, আবার যখন ব্রেস্ট ফিডিং করেন বাচ্চা কিন্তু কনফিউশনে পড়ে যায়, এতে বাচ্চার স্নায়ুর উপরে চাপ পড়ে। এটা কিন্তু দীর্ঘমেয়াদী হয়ে যাবে। যখন আপনার বাচ্চা শৈশব থেকে কৈশোরে পৌঁছাবে তখন এটা সাইড এফেক্ট আপনারা পাবেন। তাই আমি বলবো যে আপনারা অবশ্যই এটা আর করবেন না। বুঝতে পারছেন আমি কোনটার কথা বলছি? এই pacifier যারা ইউজ করেন তারা অবশ্যই আর করবেন না। তো ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার মতো নিউ মম হয়েছেন তাদের কাছে নতুন নতুন আমার এক্সপিরিয়েন্স নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।